বন্ধুরা, আজ আমি চলে এসেছি বউ বউবাজারের দাসপাড়ায়। এখানে একটি কালী মন্দির রয়েছে, খুবই সুন্দর। তারই পাশে একটি শিব মন্দির আছে, আপনাদের আমি আজকে দর্শন করাবো। এটি কৃষ্ণনগরের মধ্যেই বউবাজারের মধ্যে পড়ে, দাসপাড়া। স্টেশন যেতে আপনার বাঁ হাতে পড়বে এবং বাঁ দিক দিয়ে বেরিয়ে গেলে আপনার জলোপাড়া, যেখানে দুর্গাপুজো হয় বড় মাঠটাতে, তারই সামনে চলে যেতে পারবেন। তা চলুন আপনাদের আমি আগে সাইডটা দেখিয়ে দিই, তারপরে আপনাদের আমি ভেতরে নিয়ে যাব। এটি মন্দিরের বাইরের সাইড। এই সাইডটা দিয়ে গেলে আপনারা জলোপাড়ায় উঠবেন, আর এই সাইডটা দিয়ে গেলে আপনারা বউবাজারে উঠবেন। এবার চলুন আপনাদের আমি ভেতরে নিয়ে যাব। খুবই সুন্দর টাইলস মাইলস দিয়ে বসানো মন্দিরটা, খুবই বড় চাঁদনিটা। অনেকেই হয়তো এই মন্দিরটা জানেন বা জানেন না। আশা করি কালী পুজোর দিন খুবই ধুমধাম করে এখানে পুজো হয়, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। এবার চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাবো। আপনারা সিদ্ধেশ্বরীর দর্শন করছেন, এটি বউবাজারেই দাসপাড়ার মধ্যে। কালী পুজোর রাতে খুব ধুমধাম করে মায়ের পুজো হয়। খুবই সুন্দর মার্বেল বসানো আছে মন্দিরটাতে। এবার চলুন আপনাদের ভোলেনাথের দর্শন করাবো, দিয়ে মায়ের একবার দর্শন করি আমার ভিডিওটা আমি শেষ করব। আমি ভোলেনাথের মন্দিরের সামনেই চলে এসেছি। খুবই বড় এই শিবলিঙ্গটা, আমি এই ফার্স্ট এসেছি, খুবই ভালো লাগলো। আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে। বহু পুরনো এই মন্দিরটা, অনেকে দাসপাড়াও বলেন এটাকে।
গেটে তালা দেওয়া রয়েছে। আমার ক্যামেরাটা আমি ভেতরে নেওয়ার চেষ্টা করব। প্রচুর ছোট ছোট শিবলিঙ্গও আছে পাশে, একটি থালার উপরে বসানো। তা শিবলিঙ্গ দেখে যা মনে হচ্ছে খুবই পুরনো এবং এই শিবলিঙ্গটা তো খুবই সুন্দর। আপনারা পারলে অবশ্যই একবার আসার চেষ্টা করবেন, দেখে যাবেন। এটি কৃষ্ণনগরের মধ্যেই। আপনারা বাগাডাঙ্গা ওই দিক দিয়েও আসতে পারবেন, আরসিপাড়া ওই রাস্তা দিয়ে উঠতে পারবেন, দিয়ে জোলোপাড়ার ভেতর দিয়ে আসতে হবে, বা কাউকে জিজ্ঞাসা করলেও আপনারা পেয়ে যাবেন যে দাসপাড়ায় যাব বউবাজারের আগে। ওখানে একটি কালী মন্দির এবং শিব মন্দির রয়েছে, যে কেউ আপনাদের দেখিয়ে দেবে। এবং এই শিবলিঙ্গটা পাথরের। একবার বলুন হর হর মহাদেব। তা চলুন আপনাদের আমি আরেকবার মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। জয় মা কালী, জয় সিদ্ধেশ্বরী। সবার ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই মায়ের কাছে আমার প্রার্থনা। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, বেল বাটন ক্লিক করবেন, একটু শেয়ার করবেন, যাতে আগামী দিনে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পান। আর অবশ্যই কমেন্ট করবেন, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।